এই হলো টিটিপাড়া আন্ডারপাস, এখনো উদ্বোধন হয়নি, উদ্বোধন হওয়ার অপেক্ষায়। জাস্ট ভিউটা দেখেন, একদম জোস একটা ভিউ। নিচে দিয়ে গাড়ি যাতায়াত করবে আর উপর দিয়ে হলো ট্রেন যাবে। এই পাশে। উন্নত দেশগুলোতে এইসব কাজ করতে সর্বোচ্চ 1 মাস সময় লাগতো, কিন্তু আফসোস আর দুঃখের বিষয়, আমার জানা মতে প্রায় 2 বছরের উপরে হয়েছে, এখন এই কাজ সম্পূর্ণ হয় নাই। দেখা যাক কবে নাগাদ উদ্বোধন হয়। কাজ মোটামুটি কমপ্লিট বলা যায়। মানিকনগর, গোলাপবাগ, গোপীবাগবাসীর জনদুর্ভোগ ছিল এতদিন, এই রাস্তা উদ্বোধন হলে জনদুর্ভোগ নিরসন হবে ইনশাআল্লাহ।